হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। এখন চলে এসেছি আমি পার্লারে। এখন বাজে সকাল 7টা থেকে 7:30 মতো বাজে। কেননা কালকে যখন আমি আসি, কালকে রাত্রিবেলা আসি, তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল। তিনটে পার্লার ঘুরে ঘুরে বাড়ি চলে গেছি। তার জন্য আজকে সকাল সকাল বরকে ধরে ওর সঙ্গে চলে গেছিলাম পার্লারে। তো চলো তোমাদের দেখাই ভিডিওটা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আর আমাদের রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিকে জল জমে আছে, রাস্তাটাও ভাঙাচোরা হয়ে গেছে একেবারে। আর চারিদিকে সকাল সকাল মানে পরিবেশটা খুব ভালো লাগছিলো, বাতাস হচ্ছিলো আর রোদও উঠেছিলো জানো। তারপর হঠাৎ করে কী হয়ে গেল আমি বুঝতেও পারিনি। আমরা বাড়ি এসেছি, হঠাৎ করেই বৃষ্টি আরম্ভ হয়েছে। তোমাদের দেখাবো সেটা, তোমরা বিশ্বাস করবে না। আর তারপরে বাজার থেকে নিয়ে এসেছিলাম মাছ, দু রকমের মাছ এনেছিলাম, তো তোমাদের একটু দেখাই ভাবলাম। আর ওই চিংড়ি মাছগুলো দেখছিলো, চিংড়ি না ওটা চুড় বলে, ঠিক আছে, ছোটো মাছ ওটা যেহেতু। তো ওইটাতে ওটা না জ্যাতা জ্যাতা ছিল, মানে যখন আমি কাটছিলাম তখন ওরা লাফাচ্ছিলো। আর তারপর আমি কাটা সেরে মানে কেটে নিচ্ছিলাম, ঠিক আছে। একটু ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা করো, কেননা একটু মানে এ হয়ে যায়, নার্ভাস হয়ে যাই। তো আর তারপরেই আমাদের এখানে খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো, মানে হঠাৎ করে যে বৃষ্টি আসবে সত্যি বুঝতে পারিনি। আর দেখতে পাচ্ছ চারিদিকে কেমন জল জমে গেছে। আমাদের বাড়ি থেকে যেহেতু বাইরেটা একটু নিচু আছে, তো বাইরেটা পুরো জল জমে গেছে। আর বাড়ির সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ, ফুল লাল ফুল ফুটে গেছে পুরোটা। তো ফুল জল পেয়ে ওরা যেন মানে তাদের নিজের আনন্দে মেতে উঠেছে। তো তারপরেই আমি চলে এসেছি তোমাদেরকে দেখাবো কী কী শপিং করলাম। শপিংটা যদি ওখানে আমি দেখিয়ে দিতাম তো তাহলে তো আর এখানে দেখতে পারতাম না। তার জন্য এখন তোমাদের আমি দেখাবো যে পুজোয় কী কী আমি শপিং করলাম। তো চলো তোমাদের দেখাই। এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ কেমন লাইট কালারের, এইটা হচ্ছে আমার বরের, ঠিক আছে, ওটা ওর জন্যই এনেছি বেসিক্যালি। আজকে আমি বেশি কিছু আমার জন্য কিনিনি, বাড়ির সবার জন্য কিনেছি, কিন্তু আমি খুব কম কিনেছি। তো দেখতে থাকো ভিডিওটা। এরপরেও দেখাবো আমার বাবার মানে শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি একটা জামা একটা প্যান্ট। হয়তো জানি যে নিজের সাধ্যের মতোই এনেছি, অতটা ভালো হয়নি, তো কমেন্ট করে বলো কেমন। আর ওরা যেহেতু লাইট কালার পছন্দ করে, তো লাইট কালারেরই আমি সবটাই কিনেছি। তো জামা প্যান্ট বাবার হয়ে গেছে। আর তোমার এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই মানে আমার যে বর, ওর জন্যই বেশি কেনা হয়েছে। এটা হচ্ছে ওর পাঞ্জাবি, ওটা আমি দিয়েছিলাম আর মানে ফিটিংয়ের জন্য দিয়েছিলাম আমি টেলারিংয়ে। তো আজকে ওটা এসেছে, ওরা অষ্টমীর দিন পরবে হলুদ কালারেরটা। আর আমার যেহেতু একটা শাড়ি আছে, তো ম্যাচিং করে দুজন পরবো, তার জন্যই কেনা ওটা। আর এরপরেও এটাও হচ্ছে তোমার দাদাভাইদের জন্য, মানে আমার বরের জন্য, সব লাইট কালারের। এটাও দিয়েছিলাম ফিটিংয়ের জন্য, ফিটিং থেকে চলে এসছে জামা আর প্যান্ট। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর তোমরা কী কী শপিং করলে তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। তো তারপরেই দেখাবো আমার শাশুড়ি মার একটা শাড়ি। এই শাড়িটা এটা পুরোটাই তাঁতের, ঠিক আছে, এটা কোনো মানে ভালো তেমন নয়, বেশি দাম নিয়েছে তেমন নয়। এটা জাস্ট মন্দিরকে যাওয়ার জন্য এটা হালকা কালারের একটা শাড়ি কিনেছিলাম। তো এই শাড়িটা তো যদিও ফার্স্ট টাইম আমিই পরবো, বলছি তোমাদের শাশুড়ি মার জন্য, কিন্তু না, এটা আমার জন্যই, কারণ আমি ফার্স্ট পরবো তারপরে উনি পরবেন।
যেহেতু উনি চান যে আমিও পরি প্রথমটা, ঠিক আছে। তো চলো তারপরে দেখাবো তোমাদেরকে আমার জিনিসপত্র। আমার জিনিসপত্র আমি বলতে কী নিয়েছি বলো তো? এই যে পেপারের ভেতরে যতগুলো আছে পলির ভেতরে সবগুলোই আমার, এগুলো ছাড়া আর কারণ নেই। আর আমি তেমন কিছু শাড়ি কিনিনি, শাড়ি বলতে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, তো শাড়িটা মনে হয় এখনও আসেনি, পুজো শেষ হয়ে যাবে তাও আসবে না মনে হচ্ছে, তা জানি না, তা ক্যান্সেল মারতে হবে। তো এইটা নিয়েছি একটা ব্লাউজ, এটা হচ্ছে ছাপা ব্লাউজ, মানে বাড়িতে পরার জন্য, ঠিক আছে, এটা কোনো কোথাও যাওয়ার জন্য নয়। বরঞ্চ এইটা একটা কিনেছি, এটা কেমন হয়েছে বলো? এটা একটা শাড়ির ম্যাচিং করে নিয়েছি, তো শাড়িটা তোমাদের লাস্টে আমি দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আর এইটাও একটা সাদা কালারের গোলাপির মতোটাই সাদাটা, এটাও বাড়ির জন্যই পরা, মানে বাড়িতে পরবো বলেই কিনেছিলাম। তো কেমন হয়েছে বলো? বেশি দাম নেয়নি, এটার দাম হচ্ছে 90 টাকা নিয়েছিল, 100 টাকা বলেছিল, 90 টাকা আমাদের এখানটায়। আর এই ব্লাউজটা কেমন হয়েছে বলো? তোমাদের ব্লাউজ যদি আমাদের এখানটায় না ব্লাউজের খুব কম দাম, এইটা নিয়ে বলেছিল 250 টাকা, কিন্তু আমি নিয়েছি 230 টাকা। আর প্রথমে যে গোলাপিটা দেখেছিলাম ওটা হলো 80 টাকা। এই যে হাকুবাটা দেখতে পাচ্ছ, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিন আগে থেকেই ভাবছিলাম যে আমি কিনবো পরবো, তো আজকে ফাইনালি আমি এনেছি। তো সবাই পরতো দেখতাম। এটার দাম কত জানো? এটার দাম দেখলে সবাই শুনলে হাসবে, ঠিক আছে। এইটা মাত্র 200 টাকা। আর এটা 200 টাকাই বলেছিলো, 200 টাকাই দিয়েছি। যেহেতু আমি এত কমে পেয়েছি তার জন্য আর আমি দরদাম করিনি। আর বলেছিলাম না ওই শাড়িতে একটা ম্যাচিং করে একটা ব্লাউজ কেনার চেষ্টা করেছিলাম, তো ম্যাচিং ভালোভাবে হয়নি, মোটামুটি একটা ম্যাচিং হয়েছিল, তার জন্যই কেনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।